তো আমাদের এখন ফানি ভিডিও শুট হবে, ঠিক আছে?
ভাইকে টাকাটা পেমেন্ট করতে না।
আজকের আমাদের কি ভিডিও হবে জানো? পুরো একদম এই যে নেল পালিশ দিয়ে যেটা ভাইরাল চলছে, সেইটা হচ্ছে তোমার এইখানে এই গ্লাসের মধ্যে তোমার নেল পালিশ দিয়ে জ্বালানো হবে আর কি। মানে এই যে দেশলাই আর এই যে নেল পালিশ, তো ওইটা ট্রাই করা হচ্ছে, ঠিক আছে? ওই ভাইরাল ভিডিও ওইটা ট্রাই করা হবে। জল পড়ে যাবে নি তো আবার? ভালো করে বুঝাও, ঠিক আছে? দাঁড়াও, দাঁড়াও, আমি ক্যামেরাটা করি এদিক থেকে একটা।
না করেন।
আটকে গেল কেন? অফ হয়ে গেল কেন? হ্যাঁ,
মিউজিক কতক্ষণ চলবে তোমার? না পুরো তো ষাট সেকেন্ড নিচে তুমি।
ষাট সেকেন্ডই তো দিলাম, তিরিশ সেকেন্ড দিই, দাঁড়াও ট্রাই কর।
আ ওখানে পড়তে হবে তো নাকি নেল পালিশটা
হুম, টেনে বার করো না, বাস জলে ডুবে যাচ্ছে তো।
ডুবেই তো যাচ্ছে তাহলে।
ওইটা যেইটা যেইটা আছে সেইটা থাক, ওইটাই জ্বালাও। ওরে বাহ, গান বন্ধ হয়েছে। এইবারে গানে গানে রিল করবে, ঠিক আছে? লে করে অফ হয়ে গেছে। চলো চলো একটু নাড়াও। হ্যাঁ, অফ লেগে গেছে।
ভাই ডুবে গেছে, তার ডুবলো কি কেন?
সেটা ডুবু, এটা তো জ্বলছিল,
ভাই ফোন করবে,
ঠিক আছে? ওইটা আবার জ্বালানোর, জ্বালিয়ে করে ঘুরানোরটা ওইটা এডিট করে দেবো, ঠিক আছে? ষাট তিরিশ ষাট সেকেন্ড, তিরিশ তিরিশ সেকেন্ড দাঁড়াও, ষাট সেকেন্ড তিরিশ ষাট সেকেন্ডই চলেনি কিন্তু, ঠিক আছে? রেডি করো।
জ্বালিয়ে ঠিক
ওরে হয়েছে, বাহ বাহ।